বাংলাদেশে আছেন, একটা এসিতে 25,000 টাকা ডিসকাউন্ট চলবে হচ্ছে 7 তারিখ রবিবার রাত 11টা 59 পর্যন্ত। অবশ্যই 12টা বাজে কিন্তু অফারটি চিরতরে ক্লোজ হয়ে যাবে। যদি না আমরা চেষ্টা করে অন্য অফার আনতে পারি, তাহলে অবশ্যই দ্রুত যোগাযোগ করুন আমাদের সাথে এবং অর্ডার করে ফেলুন আপনার এই এসিটি, যাতে করে আপনি আপনার ফ্ল্যাটে যদি 3টা এসি লাগে তাহলে 75,000 টাকা সেভ হলো। That's mean একটা হিউজ অ্যামাউন্ট সেভ। শর্ট টাইমের মধ্যে ডিসিশন নিয়ে ফেলুন, অথবা আপনি চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমটা কিন্তু খুবই মানে একদম প্রপার একটা এরিয়াতে, মিরপুর কলাপাতা রেস্টুরেন্টের সাথে আগারগাঁও, এটা হচ্ছে মিরপুর না আগারগাঁও 60 ফিট রোড, আমির টেক এর মোড়, যেটাকে বলা হচ্ছে ভাঙা ব্রিজ। এখানে হচ্ছে নোবেল কেয়ার হাসপাতাল, এর আমাদের শোরুমের উল্টা পাশে গ্লোবাল স্কুল অ্যান্ড কলেজ। এখানে আসলে আপনি যদি নাও চিনেন, আপনি চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ করলে আমরা লাইভ লোকেশন দিয়ে দেবো, অথবা আপনাদেরকে আমরা একটু কোঅপারেট করে আপনাদেরকে শোরুমে নিয়ে আসবো। ধন্যবাদ। সর্বশেষে বলি যে হোলসেল ইলেকট্রোবিডিতে থেকে যদি না কিনেন অবশ্যই আপনার লস হবে, মানে লাভ হবে না, আর কিনলে অবশ্যই লাভ হবে। দ্রুত যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা সরাসরি চলে আসুন এবং বুকিং করে ফেলুন অথবা অর্ডার করে ফেলুন আমাদের এই এসিগুলো সর্বোচ্চ অফারে নিতে।